ভারত-পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারত ও পাকিস্তানের পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সোশ্যাল মিডিয়া ট্রুথ এ পোস্টে তিনি এ তথ্য জানান। বিকেল ৫টা থেকে কার্যকর হয়েছে এই যুদ্ধবিরতি। ৪ দিনের পাল্টাপাল্টি হামলার পর এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতভরব্যাপী আলোচনার পর ভারত ও পাকিস্তান সম্পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। উভয় দেশ একে অপরের সামরিক স্থাপনায় হামলা ও পাল্টা হামলার মধ্যে যুদ্ধবিরতিতে রাজি হয়। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল সাইটে একটি পোস্ট লিখেছেন, আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতব্যাপী আলোচনা পর ভারত ও পাকিস্তান একটি সম্পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। সাধারণ জ্ঞান এবং দুর্দান্ত বুদ্ধিমত্তার বাইরে উভয় অন্য দেশকে অভিনন্দন জানান ট্রাম্প। এদিকে ট্রাম্পের পোস্টের কয়েক মিনিট পরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় উভয় দেশেই যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে। ভারত জানিয়েছে, শনিবার বিকেল থেকে স্থল, সমুদ্র এবং আকাশপথে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার নিশ্চিত করেছেন, পাকিস্তান ও ভারতের তাৎক্ষণিকভাবে কার্যকরভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তান সর্বদা ও সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ না করে এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য প্রচেষ্টা চালিয়েছে।